এরা যেই বালু নদী থেকে বালু তুলে যে স্তূপ দিচ্ছে, যেহেতু স্তূপ দিচ্ছে, আমার ধারণা 20 থেকে 25 লক্ষ টাকার বালু উঠায় ফেলাইছে। 20 থেকে 25 লক্ষ টাকার বালু উঠায় ফেলাইছে। আপনাদেরকে দেখাই কি পরিমাণ টাল দিছে বালুর। এই যে বেকন্যা ফার বড় করে আর মধ্যে দিয়ে গর্ত করে আর এনে বালু জমায়, এনে বরাট হয়ে গেলে আরেকবার বেকোদা ফার বানায়, ফার বানায়া আরেকবার বালু তুললে বরাট করে। এই যে কি অবস্থা। হ্যাঁ, যাক, এলা বালু সাপ্লাই দেওয়ার একটা ব্যবস্থা দেখা যায় কইরেই ফেলাইলো। বালু তুলবো আর সাপ্লাই দিব। সাপ্লাই দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে, লাইন হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে। এলা শুধু যতদিন অবৈধভাবে বালু তুলতেছে, এখন সেই অবৈধ বালুর টাকা পকেট গরম করবে, পকেট গরম করবে। আনুমানিক আমার একটা আইডিয়া মতে 22 থেকে 25 লাখ টাকার বালু এই পর্যন্ত উঠায় ফেলাইছে। আমার 100 ফুট জমি খাইয়া ফেলাইছে এই বালু উত্তোলনে, 100 ফুট জমি। এই যে দেখেন নিচে কতটুকু আর বালুর টালটা কতটুকু উচ্চতায় গেছে দেখেন। গজাইরা রব বলে জড়িত খালেক ফদ্দানের ফুত আলামিন, এর ক্ষেত এই বালুর টাল এও সামসামি করে এগোর লগে থাহে। এও বোধ একটা জমির ভাড়াও পায়, দালালিও পায়, শেয়ারও পায়। আলামিন খালেক প্রধানের ফুত মোল্লা বাজারের লগে বাড়ি। আলামিন খাট্টো মোটা লোকটা, তাল্লা সোলা।
এই যে বালুর কি অবস্থা, অনেক বালু, অনেক, 2-2.5 বিঘা জমির মধ্যে এই বালুর টালটা দিছে। এই দিক দিয়া 10-12 ফুট উচ্চতা হয়ে গেছে বালুর টালের। এই যে 10-12 ফুট উচ্চতার, এই দেখেন। ভিডিও করাও অনেক ভয়ের। এই বালু তোলার সাথে যারা জড়িত তারা যদি দেখে তাহলে আমার বিশাল অসুবিধা হয়ে যায়। 15 ফুট উঁচু করে ফেলাইছে। এই যে বালুর স্তূপের কারণে কলা গাছগুলি কীভাবে খাইতে রয়েছে, এই যে দেখেন। এই যে এটা হলো নর্মাল মাটি, আর এই যে বালুর টাল আস্তে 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 কমপক্ষে 15 ফুটের কম উচ্চতা। তাহলে বুঝেন কত লক্ষ সিফটি বালু, কত লক্ষ সিফটি বালু আর এর মূল্য কত। জমি আমার, আমার জমি থেকে বালু তুলে এরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বনে যাচ্ছে। প্রশাসনটি কে রে সরকার এদেরকে আমাদের টাকা নিয়ে বেতন দেয় আমি জানি না।